আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পর্যন্ত অনেক ভিডিও দেখলাম, অনেক খবর শুনলাম, অনেক ছবি দেখলাম যে বিভিন্ন দেশে সহ বাংলাদেশেও ইসলাম ধর্ম নিয়ে বাজে মন্তব্য করছে, কোরআনের উপর পা রাখছে, ছবি তুলছে, ইসলামের বিরোধিতা করছে, আজে বাজে কথা বলছে, এরকম বহুত কিছু দেখছি, কোরআন পোড়াই ফেলাইছে। কিন্তু আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই যে কোনো মুসলমান অন্য কোনো ধর্মগ্রন্থের উপর, কোনো মুসলমান অন্য কোনো ধর্মগ্রন্থের উপর পা রাখছে, ছিঁড়া ফালাইছে, আগুন দেছে, পুইরা ফালাইছে, অথবা অন্যদেরকে নিয়া মানে মানে আজে বাজে মন্তব্য করছে, এটা আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। হ্যাঁ, আমার ধর্ম আর আরেকজনের ধর্ম, এইটার ভিতরে একটা ডিফারেন্স কি, সত্য মিথ্যা কি, এইটা গঠনমূলক আলোচনা সমালোচনা করে, গঠনমূলক আলোচনা করে, ভালো দিকগুলো খারাপ দিকগুলো এগুলো তুলে ধরে এটা একটা ডিফারেন্স তৈরি করা যায়, যেটার মাধ্যমে বোঝা যাবে আসলে কোনটা সত্য ধর্ম, কোনটা মিথ্যা ধর্ম। এরকম একটা কিছু করা যায়। কিন্তু এই যে কোরআনের উপর পা রাখা, কোরআন ছিঁড়ে ফেলা, পুড়ে ফেলা, অবমাননা করা, এইরকম এইটা আমি অন্য ধর্মের লোকদের দেখছি যে যেটা কোরআনের সাথে করা হয়, কিন্তু কোনো মুসলমান এইটা অন্য ধর্মের সাথে বা ধর্মগ্রন্থের সাথে করছে, এইটা আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই। যদি কারো পড়ে থাকে তাহলে প্রমাণ দিবেন। তো আমি এই বিষয়টা শুধু এইটা বলতে চাই যে মুসলমান হচ্ছে সেরা জাতি, মুসলিম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এবং শান্তির ধর্ম। তো আসলে দেখেন, শান্তি কিন্তু আসলেই আছে মুসলমানদের মধ্যে, আর এই কারণেই তারা অন্য ধর্মগ্রন্থের প্রতি শ্রদ্ধাশীল এবং যার যার ধর্ম তাকে পালন করতে বলা হয়েছে। কেউ জোর কইরা ধর্মান্তরিত অথবা মানে নিজের ধর্ম মানানোর জন্য কেউ এরকম বল প্রয়োগ করতে পারবে না, এরকম এটা কিন্তু কখনো হয়ও না আর হবেও না। তো আপনারা কেন ভাই ইসলামের ঠিক আছে, আপনারা ইসলাম ধর্মর বিরোধিতা করেন, গঠনমূলক সমালোচনা করবেন বা আলোচনা করবেন, সেটা ঠিক আছে, কিন্তু ভুল যদি থাকে সেটা ধরাই দিবেন। কিন্তু এই যে আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন, সবার ধর্মগ্রন্থ সবার কাছে দামি। তো আমাদেরটা আমাদের কাছে শুধু দামি না, আমাদের ধর্মগ্রন্থ বা আমাদের ইসলাম হচ্ছে এমন একটা জিনিস যে এই ইসলামের জন্য আমরা জীবন দিতে পারি, জীবন বাঁচানোর জন্য আমরা ইসলাম ত্যাগ করতে পারি না। কোরআন রক্ষা করার জন্য আমরা জীবন দিতে পারি, কিন্তু কোরআনের জীবনের বিনিময়ে আমরা কোরআনের অবমাননা করতে পারি না।
অর্থাৎ আমাদের জীবন সবচাইতে মূল্যবান জিনিস। আর আমাদের কাছে আমাদের ধর্মগ্রন্থ, আমাদের ধর্ম হচ্ছে আমাদের জীবনের চাইতেও মূল্যবান। আমরা দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের সম্মান রক্ষা করার জন্য নিজের জীবন দিতে পারি, রক্ত দিতে পারি ইনশাআল্লাহ। তো এটা আমাদের কাছে, আপনাদের কাছে যে আপনাদের ধর্মগ্রন্থ যতটা দামি, তার চাইতে অনেক, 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 অনেক বেশি দামি আমাদের ধর্মগ্রন্থ আমাদের কাছে। সুতরাং আমরা তো ভাই কখনো এরকম করি নাই বা মুসলমানেরা করে না। তা আপনারা কেন এই কোরআনের উপর পা রাইখা ছবি দেন, কোরআন ছিঁড়া ফালান, কোরআনের অবমাননা করেন, পুড়াইয়ে ফালান, এইটা কেন? তার মানে হচ্ছে মুসলিম আসলেই শান্তির ধর্ম, মুসলমানদের মধ্যে আসলেই শান্তি আছে। কিন্তু আপনারাই এই যে বিশৃঙ্খলা তৈরি করেন, আপনারাই এই যে অঘটন বা এই যে ঝামেলা তৈরি করেন, এগুলো আসলে ঠিক না। এগুলো করবেন না। সবার আপনার ধর্ম আপনি পালন করেন। যদি আপনার মনে হয় অমুক ধর্মটা ভালো, আপনি সেটা গ্রহণ করবেন। অথবা যদি মনে হয় যে নিজের ধর্মটা এখন খারাপ, তাহলে সেটা বর্জন করবেন। কিন্তু অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং ধর্মগ্রন্থকে সম্মান করবেন। এইটাই হচ্ছে নৈতিক শিক্ষা।